আজকে আমি তোমাদের ঘন সংখ্যা, দুটো ঘন সংখ্যার বিয়োগফল কিভাবে নির্ণয় করা হয় সেটা একটু দেখাবো। সেটা দেখানোর জন্য একটা সূত্র নিশ্চয়ই আছে, খুব সহজভাবে আমরা ঘন করে নিয়ে তার মান পেয়ে যাব, কিন্তু কিভাবে আমরা সেটা সূত্রের সাহায্যে বের করব সেটা আমি তোমাদের দেখাবো। যেমন একটা সংখ্যা দেখাচ্ছি যে two cube minus one cube সমান কত হবে। আমরা নর্মালি করলে কি করব, প্রথমে লিখব টু এর হোল কিউব কত হবে এইট, এইট ওয়ানের হোল কিউব কত হবে সেভেন। তাহলে এইভাবে আমরা উত্তরটা বের করে নিতে পারবো যে এইট মাইনাস ওয়ান তাহলে কত হলো সেভেন। কিন্তু আমরা সূত্রের সাহায্যে কিভাবে করব, সূত্রের সাহায্যে করব হচ্ছে ওয়ান প্লাস, এইটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, তাহলে ওয়ান প্লাস প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা ইন্টু থ্রি, এই যে সূত্রটা, সেই সূত্রটা আমি বলে দিচ্ছি। তাহলে কত হচ্ছে ওয়ান প্লাস আমাদের one plus two into one two, two into three six, তাহলে ওয়ান প্লাস সিক্স, তাহলে আমাদের কত অ্যান্সার হচ্ছে সেভেন। তাহলে এই পদ্ধতিতে করলেও সেভেন হচ্ছে, আবার ওই পদ্ধতিতে করলেও আমাদের কিন্তু সেভেন হচ্ছে। তাহলে আমরা কি করব, আমরা এই পদ্ধতিটাতে অ্যাপ্লাই করব। আমাদের সূত্রটা কি, আমি যদি এটাকে প্রথম সংখ্যা ধরি, এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা হচ্ছে সেকেন্ড সংখ্যা, তাহলে আমরা সূত্রটা লিখব। সূত্র সূত্র হচ্ছে ওয়ান প্লাস এই যে first number into second number into three, এই থ্রিটা অলওয়েজ ফিক্সড, যেহেতু কিউব করব তাই থ্রি আমাদের অলওয়েজ ফিক্সড থাকবে। তাহলে কি দাঁড়ালো, এই যে আমরা সূত্রটা বললাম, এই সূত্রের উপর বেস করে কিন্তু আমরা সহজে এই কিউবগুলো নির্ণয় করতে পারবো। এই কিউবগুলোতে একটা আমি দেখালাম টু দিয়ে, ছোট্ট সংখ্যা দিয়ে, আবার যদি আমি একটা দেখাই যে three cube minus two cube, তাহলে এটাকে আমরা কি করব, আমরা যদি এই সূত্র ধরে লিখি তাহলে আমরা ডাইরেক্ট করে নিতে পারবো কীরকম, এই যে প্রথমে লিখব ওয়ান প্লাস এই যে ফার্স্ট ডিজিট হচ্ছে থ্রি ইন্টু সেকেন্ড ডিজিট হচ্ছে টু ইন্টু থ্রি, তাহলে এখানে আমাদের কত হচ্ছে ওয়ান প্লাস তিন দুগুণে ছয়, ছ তিনে আঠারো, ছ তিনে আঠারো, তাহলে কত হলো? এই যে ওয়ান প্লাস আঠারো মানে এই সংখ্যাটা হয়ে গেল উনিশ। তার মানে এইটাকে আমরা বিয়োগ করলে তিন তিনে ন তিনে সাতাশ, সাতাশ মাইনাস আট, তাহলে কত হবে? সাতাশ মাইনাস আট সেই উনিশই হবে। তাহলে এইভাবে আমরা এই সূত্র ধরে কিন্তু সহজে বের করে নিতে পারবো। ঠিক আবার একইভাবে আমরা আর একটা সংখ্যা দেখাচ্ছি, সেই সংখ্যাটা হচ্ছে ধরো ফোর কিউব, পরপর আমি দেখাচ্ছি একটু, four cube minus three cube, তাহলে কি হবে? Four cube minus three cube, ঠিক একইভাবে একই সূত্র, প্রথমে হচ্ছে ওয়ান প্লাস ফার্স্ট মানে four into second number three into three, তাহলে কত হলো? ওয়ান প্লাস চার তিনে বারো, বারো তিনে ছত্রিশ, ওয়ান প্লাস ছত্রিশ, তাহলে কত উত্তর হলো? থার্টি সেভেন, সাঁইত্রিশ অ্যান্সার। ঠিক এইভাবে আমরা সহজে এই অঙ্কগুলো করতে পারবো। তাহলে এই ফর্মুলা ধরে আমার একটা কোশ্চিন দেওয়া থাকলো আজকে, একটা সংখ্যা আমি দিচ্ছি, এই সংখ্যাটা যদি এই ফর্মুলা ধরে তোমরা করতে পারো আমাকে কমেন্টে জানাতে পারো। যেমন আমি একটা সংখ্যা দিয়ে রাখছি, সেটা হচ্ছে যে hundred one cube minus hundred cube সমান কত? এইটা আমার কোশ্চিন থাকলো। সবাই কমেন্ট বক্সে এটার উত্তর কত হবে সেটা যদি পাঠাও তাহলে আমি সব থেকে খুশি হব। ভালো লাগলে এই পদ্ধতির দ্বারা আমরা কিউবের বিয়োগফল খুব সহজে করে নিতে পারছি, আশা করছি বুঝতে পেরেছ। তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অল বাটনে ক্লিক করে রাখো, আমার সব ভিডিও তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, ওকে।